সেই দিনটা ছিল গণেশ পুজো, আর গণেশ চতুর্থীতে আমরা যাচ্ছিলাম একটা অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি গেলেই দেখতে পাবে।
Let's go.
Hello my dominators, Ram Ram সবাইকে। আর আজকে সকালটা শুরু করলাম একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা করছি, দেখতে থাকো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর প্রথমে এই যে প্রোকে আমি একটু বের করে নিচ্ছি বাইরে, কারণ প্রোকে নিয়ে আর ভাই বাপি আমরা তিনজন যাবো আর একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা একটু সারপ্রাইজ, গেলেই দেখতে পাবে। আর রাস্তায় যা জাম হয়েছে তোমরা জাস্ট দেখো, পুরো গাড়ি দাঁড়িয়ে গেছে। আর এখান থেকে নিচ্ছিল হচ্ছে বাবা মিষ্টি, তো মিষ্টির দোকানের সামনেই দাঁড়িয়েছিলাম আর এখানে জাম লেগে গেছে পুরো। একদিকে যেমন প্রচণ্ড জাম লেগেছে, আর একটা দিকে এতটা গরম পড়েছে যে বলাই বাহুল্য। তো চলো যাওয়া যাক। আর রাস্তায় দেখছিলাম যাওয়ার পথে একটা গণেশ পুজো হচ্ছিল, আর সেখানে হচ্ছিল আজকে প্রসাদ বিতরণ। তো প্রসাদ দিচ্ছিল ভোগ, পায়েস আর খিচুড়ি দিচ্ছিল। তো ওখানেই দাঁড়িয়ে সেই একটু ভোগ খেয়ে নিলাম, কিন্তু খুব সুন্দর করেছিল ভোগটা। তো দেন চলে এলাম সেখানে। আর কোথায় এসেছি, এটা হচ্ছে আজকে মামার বাড়ি। তো মামার বাড়িতে এসেছি কারণ আজকে ছিল রান্না পুজো। তো আজকে বেলা হয়ে যাওয়ার কারণে আমরা ডাইরেক্ট একদম এসে দুপুরে লাঞ্চে বসে পড়লাম। আর রান্না পুজোর খাবার তো বুঝতেই পারছো, প্রথমে হচ্ছে মা মনসার ভোগটা খেলাম, মানে সেই ঠান্ডা ভাতটা, তারপর গরম ভাত, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে পুঁই শাকের মাছের মাথা দিয়ে তরকারি, যেটাকে ছ্যাঁচড়া বলে থাকি, আর তার সাথে এই যে মাছের ঝাল আর তরকারি ছিল। আর এরা তিনজন তো এখানে খাচ্ছে আর মারামারি করছে তিনজনে, কি আর বলবো। আর একটা দিকে ঋষিতা বসেছে আমাদের দেখে, মানে ও কিছু খাচ্ছে না, খালি খাবারটা এদিক ওদিক ঘোরাচ্ছে। তো দেন খাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম ছাদে। মেঘলা ওয়েদার ছিল, একটু নিজেরা ফটোশ্যুট আর কিছু ভিডিও করার জন্য তাই ছাদে চলে এসেছি। একটু হাওয়াও খেতে হবে, প্রচণ্ড গরম ছিল। আর এরা দেখো ক্যামেরাম্যান হয়েছে, আর এরা হচ্ছে ফটোশ্যুট করছে। আর এই যে দেখতে পাচ্ছ মানে লুকিয়ে ভিডিওটা করেছি, ও ওখান থেকে ওই ছাদে যাওয়ার চেষ্টা করছিল, মানে তোমরাই ভাবো ওখান থেকে ও যাবে এটা কী করে, ঠিক আছে। তারপর ওকে মানে আমরা সাইড দিয়ে ভিডিওটা করছিলাম, দেখতে পেয়ে গেছে। আর এ যাচ্ছে ওর ভিডিও শ্যুট করতে, আর ও পোজ দিচ্ছে। তো দেখো ওয়েদারটা আজকে একটু সুন্দর লাগছে, আর মানে দারুণ লাগছে ওয়েদারটা। কেন? তার কারণ হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, আকাশটা তোমরা তাকিয়ে দেখো। আর এ আবার এইখানে দাঁড়িয়ে এখান থেকে নামবে না, ওখান থেকেই পোজ দিচ্ছে। আর আমরা যখন চারজন একসাথে হই সেই দিনটাই একটু অন্য লেভেলেরই হয়, সেটা তোমরা আগের ভিডিওয় হয়তো দেখেছো। আর আকাশটা দেখো আজকে পুরো মেঘলা, আর এরা যা পারছে তাই করছে। দেন আমি আমার শ্যুট আর তার সাথে কিছু ফটো এগুলো ক্লিক করে নিলাম। আর এই যে এটা হচ্ছে বেতাল, তোমরা এর আগে ছবিতে দেখেছো বিক্রম আর বেতালকে, ঠিক আছে। তো আমার কাঁধে উঠেছিল, তো বেতালকে দেখলে আর এরা হচ্ছে মানে সেলফি তুলছে। আর যাই হোক, আমরা চারজন যখন একসাথে হই না, মানে পাগলামির শেষ থাকে না। পাগলাম বলতে কি ভালো, ফটোশ্যুট থেকে শুরু করে ঘুরতে যাওয়া এগুলো তো আছেই। আর এই যে ছাদে আরেকজন লাফাচ্ছে, আমি ভিডিও করছি বলে, আর ওই যে ও সবাইকে এখানে পড়ানোর জন্য মারছে। আর এই দেখে দেখো একটা মানে ক্যামেরাম্যান পেয়েছে, ওকে একটা ছবি তুলতে বলে এখান থেকে দশটা পনেরোটা ছবি তোলাচ্ছে, ঠিক আছে। আর ও চুপচাপ দাঁড়িয়ে তুলে যাচ্ছে। আর এটা হচ্ছে ওপরে রাধাকৃষ্ণ মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওপরে ঠাকুর ঘর, এই যে রাধাকৃষ্ণর মূর্তি আছে, হরে কৃষ্ণা। তো দেন ওখান থেকে চলে এসেছি আমরা এখানে সাউথ পয়েন্টে। সাউথ পয়েন্টটা কি না তোমরা দেখো, এইটা হচ্ছে আমরা ঘুরতে আসি, এখানে একটা মাঠ মামার বাড়ির কাছেই, সত্যি খুব দারুণ জায়গাটা ফটোশ্যুট ভিডিও করার জন্য। আর এসে দেখলাম একদিকে কাশফুল ফুটেছে প্রচণ্ড, তাই কাশফুল তোলার জন্য ওরা তিনজন চলে যাচ্ছে এইদিকে। মানে কি বলবো, কাশফুলটা তোলার এতটাই নেশা, আর তার কারণ হচ্ছে ছবি তুলবে ভিডিও করবে। এ এখান থেকে তুলছে আর ওরা দুজন যাচ্ছে সেদিক থেকে তোলার জন্য। এই কাশফুলটাই প্রমাণ দেয় যে না দুর্গাপুজো খুব তাড়াতাড়ি চলে এসছে। আর কাশফুল নিয়ে কার ছবি ভিডিও করতে কার না ভালো লাগে। দেন এদের ছবি ভিডিও এগুলোও করেছিলাম, আমি পোস্ট করেছি, আর এই ব্লগেও পুরোটা দেখিয়ে দিলাম। আর এই যে একটা পোজে ছবি তুলে নিচ্ছি এখান থেকে, আর এগুলোকে নিয়ে ফাইনালি আমরা আজকে একটা ছবি বা একটা ভিডিও করব। দেন ওরা তুলছে আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। এটাকে কেউ কমেন্ট করো না জানো না যে ওদেরকে পাঠিয়েছে আমি কেন দাঁড়িয়েছি, এটা না, ঠিক আছে। ওরা ওখান থেকে জাস্ট তুলে আনছে, ওদেরকে বারণ করেছিলাম তাও ওখান থেকে নিচ্ছে, নিয়ে আর আমাকে বললো ভিডিওটা তুই করবি আর আমরা নিয়ে আসছি। দেন চলো নিয়ে চলে এসছে ওরা। আর এখান থেকে একজন এই যে লাইন দিয়ে আসছে, কি আনন্দ যেন যুদ্ধ জিতে ফিরছে এরা, দেখো তোমরা। দেন চলো এবার বাড়ির পথে যাই, কারণ আমাদেরকে আবার ফিরতে হবে বাড়িতে, মেঘলাও করছে খুব। দেন আমি নিয়ে নিয়েছি বাইকটা আর আমার প্রোকে নিয়ে নিয়েছি। আর এই যে চারজনে, এর মুখটা দেখা যাচ্ছিল না, প্রথমে ভাই ভিডিও ধরেছিল। দেন আমরা চলে যাচ্ছি এখন বাড়ির পথে। সত্যি দারুণ লাগলো আর দারুণ একটা আলাদাই মজা হলো সকলে মিলে। যাকে ভিডিওটা আমি করছি কিন্তু একটু লেট হবে কিন্তু পোস্ট করতে, তাই লেট করেই আজকে এডিটটা করতে বসেছি। দেন ভিডিও পোস্ট হয়ে যাবে, আর সকলে বলে দিও কেমন লাগলো। আর আমাদের ভিডিও বা ছবি তোমরা আগেও দেখেছো, ঠিক আছে, অনেক ভালো রেসপন্স পেয়েছি সেগুলোতে, তাই জন্য আরও দিচ্ছি। আর এই যে এরা ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছে এখানে, আমিও মাঝের মধ্যে খেলি এখানে। দেন চলো সমস্ত কিছু কমপ্লিট করে আমরা চলে এলাম বাড়িতে। আর দেন দারুণ একটা দিন কাটালাম সবাই মিলে। আর এখন আবার কাজে ফিরতে হবে, কালকে আবার অফিস জয়েন করতে হবে, মানে যে যার পুরোনো কাজে ফিরে যেতে হবে। দেন এখানে কিছু এডিট বাকি ছিল, কিছু কাজ বাকি ছিল, সব কিছু কমপ্লিট করে আজকের দিনটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, কারণ তোমাদের রেসপন্সে আরও ভিডিও বানানোর সাহস পাই। দেন চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।